জাস্ট ফোনটা দেখেন, ডিজাইনটা দেখেন জাস্ট।
ফোনটা ওয়াও, জাস্ট ওয়াও।
এটা আপনার 5000 mAh এর ব্যাটারি আছে, 4 জিবি র্যাম আছে, 64 জিবি স্টোরেজ আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে মিডিয়াটেক আছে আপনার 8 GB RAM, 256 GB storage. Just ক্যামেরাটা একদম অস্থির, পানির মতো ক্যামেরা। আজকের অফারে পেয়ে যাবেন 6000 mAh এর ব্যাটারি আছে, 4 জিবি র্যাম আছে, 64 জিবি স্টোরেজ আছে, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা।
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8500 টাকা।
আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট, 7500-তে দিয়ে দেন।
যান, আরো ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা। যান, 7500 করে দিলাম ভাইয়ের কথায়। যারা একটু ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট।
7500।
এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। GB RAM, 256 GB storage, super AMOLED display, in display fingerprint. আজকের অফারে পেয়ে যাবেন। এটা একদম super fresh condition, like new. এটার সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 8500 টাকায়।
বলেন কি ভাই, সবই 8500?
যেটাই নেন একদম রিজনেবল প্রাইসে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
আচ্ছা ভাই, এই তিনটাই তো, মানে তিনটাই 8000 করে দেন, 8000 করে দেন ভাই, বরাবর 8।
যে তিনটাই 8000। যান ভাই, 8000 করে দিলাম। 6 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, সাথে বক্স আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 12,000।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিওতে নতুন ফোন আনবক্সিং করতে যাচ্ছি। এই ফোনটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনাকে বেস্ট কনফিগার দিচ্ছে। সো যারা আসলে বেস্ট কনফিগারেশনে বেস্ট প্রাইসে একটা ফোন কিনতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল। আমরা কিন্তু এই ফোনটা আনবক্সিং করব, পাশাপাশি কিছু ইউজড ফোন আছে ভাইয়াদের কাছে, সেই ফোনগুলো কিন্তু দেখব পর্যায়ক্রমে। সো এই ফোনটাই আজকে আমরা শুরুতে আনবক্সিং করতেছি। এইটা একেবারে নতুন একটা ফোন এবং খুবই রিজনেবল প্রাইসে হওয়ার কারণে ভাইয়ারা কিন্তু অফিসিয়ালি এই ফোনটা তাদের শপে রাখছে, পাশাপাশি ইউজড ফোনের পাশাপাশি। সো শুরুতেই এই ফোনটা আমরা দেখতেছি, যেই শপ থেকে দেখবো সেই শপের অ্যাড্রেস এবং এই ফোনটা আনবক্সিং করে আমাদেরকে দেখাবেন রাব্বি ভাই।
রাব্বি ভাই।
সো রাব্বি ভাই, আনবক্সিং করতে করতে আপনাদের অ্যাড্রেসটা সবাইকে একটু বলে দিবেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, দোকান নম্বর 606।
ওকে,
এখানে আসলেই আপনি আমাকে পাবেন। দোকানের নাম হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন। এই দেখুন জাস্ট ফোনটা দেখেন, ডিজাইনটা দেখেন জাস্ট।
ব্রাদার্স মোবাইল জোন। ফোনটা wow, just wow.
এটা আপনার 5000 mAh এর ব্যাটারি আছে, 4 জিবি র্যাম আছে, 64 জিবি স্টোরেজ আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে MediaTek Helio G36 processor.
MediaTek Helio G36 এর প্রসেসর,
জি হ্যাঁ, এটা আপনার 50 মেগাপিক্সেল পিছনে ক্যামেরা পেয়ে যাবেন সাথে।
50 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, 50 মেগাপিক্সেল।
ওয়াও। ইনবক্সে আর কি কি থাকতেছে ভাইয়া?
বক্সের ভিতরে আরও আপনার সাথে একটা সিম ইজেক্টর পাবেন, সাথে আপনার দেখেন কেস আছে একটা।
হ্যাঁ, একটা কেসও দেওয়া আছে।
কেসটা, হ্যাঁ, কেসটাও যথেষ্ট পরিমাণে মানে জোস আর কি। ডিজাইনটা দেখেন কেস, এই যে কেসটা কাস্টমারকে লাগায় দেখেন, হ্যাঁ, সফট সিলিকন কেস।
ও, খুবই সফট, খুবই স্মুথ।
এই যে কেসটা লাগায় দেখেন, এই যে জাস্ট ওয়াও লাগতেছে।
ও জাস্ট ওয়াও একটা ফোন দেখেন,
হ্যাঁ, পরে হচ্ছে এই যে একটা প্রোটেক্টরও পেয়ে যাবেন গিফট, যে একটা প্রোটেক্টরও গিফট থাকবে।
একটা প্রোটেক্টর ইনবক্সেই থাকতেছে আর একটা চার্জার। চার্জার কত ওয়ার্ডের ভাইয়া?
এই চার্জারটা হচ্ছে আপনার 18 ওয়াটের।
18 ওয়ার্ডের।
জি, 18 ওয়াটের চার্জার পেয়ে যাবেন সাথে ভিতরে।
18 ওয়ার্ডের চার্জার। এটা কিন্তু মডেলটা হলো জিডিএল এর Y21।
Y21।
অসাধারণ তিনটা ক্যামেরা আছে, যেটাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 6000 এমএইচ এর ব্যাটারি এবং অসাধারণ ডিসপ্লের একটা ফোন। আপনার 64 জিবির সাথে প্লাস আরও 10 জিবি করতে পারবেন, মানে 74 জিবির স্টোরেজ, 90 হার্টজ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাচ্ছেন। এইখানে কিন্তু ডুয়েল স্পিকারও আপনারা পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, যারা একটা রিজনেবল প্রাইসে অফিসিয়াল নতুন ফোন নিতে চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। কয়টা কালারে হয় এই ফোনটা ভাইয়া?
এই ফোনটা আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, জি, যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন।
অ্যাশ কালার।
একটা হচ্ছে হিপি ব্লু, এটা স্কাই ব্লু টাইপের কালার।
আচ্ছা, আর একটা
আর একটা হচ্ছে আপনার নেভি ব্লু টাইপের, এই যে সেম কাইন্ড অফ, এই যে এটার মতো এইরকম একটা কালার হবে।
এইরকম হবে। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান, ভাইয়া এই ফোনটা কত টাকা সেল করতেছে?
এই ফোনটা আপনার মার্কেটে যারা বিক্রি করতেছে তারা বিক্রি করতেছে ৮,৯৯০ টাকায় ফিক্সড প্রাইসে, বাট আপনারা আমার থেকে যদি নেন সেক্ষেত্রে আপনি পাবেন অনলি ৭,৮০০ টাকায়।
অনলি ৭,৮০০ টাকায় intact box, official phone, official guarantee warranty সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি ৭,৮০০ টাকায়, একদম intact box, একদম intact box, guarantee warranty সহ
50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএইচ এর ব্যাটারি, ডুয়েল স্পিকার এবং টাইপ সি চার্জার সাপোর্ট, সাথে কিন্তু 90 হার্টজ রিফ্রেশ রেট এবং 64 জিবি হলেও এটা কিন্তু 74 জিবি, মানে প্লাস করতে পারবেন আরও 10 জিবি।
চার্জার,
সো অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন 14। সো বন্ধুরা এইটা কিন্তু একেবারে বেস্ট একটা ফোন হবে, মাত্র ৭,৮০০ টাকা, 4 জিবি 74 জিবির একটা ফোন।
একদম লেটেস্ট আপডেট, ৭,৮০০ টাকায়।
সো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের সাথে নাম্বারের সাথে যোগাযোগ করলেই পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আর অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, চলে আসবেন। যাদের চিনতে প্রবলেম হবে জাস্ট মিরপুর 2 এসে ভাইয়াদের নাম্বারে কল দিবেন, ভাইয়ারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এখন আমরা চলে যাব যে ডিভাইসগুলো ইউজড কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ব্রাদার্স মোবাইল জুনে।
মোবাইল জোন।
তারা কিন্তু এই শপটাতে অনেক ট্রাস্টের সাথে এই ফোনগুলো সেল করে থাকে এবং প্রত্যেকটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। আর যারা নিতে চান পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
জি, আজকের ভিডিওতে আমাদের ম্যাক্সিমাম ফোন 90% থাকবে ১০,০০০ টাকার নিচে বা ১০,০০০ টাকার মধ্যেই আপনি নিতে পারবেন 90% ফোন আমাদের এখান থেকে।
বেস্ট প্রাইসে দিবেন তো সবগুলো?
জি, 90% নিচে।
90% ফোন ১০,০০০ টাকার নিচে। সো ১০,০০০ টাকার নিচে যারা একটা ভালো ফোন নিতে চান তারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন ১০,০০০ টাকার নিচে। সো শুরু করি, কোনটা দিয়ে দেখাচ্ছেন প্রথম?
আজকে প্রত্যেকবারের মতো আপনার লো বাজেটের ফোন থেকে শুরু করি। এটা হচ্ছে নোকিয়া 3, এটা একদম super fresh condition, like new।
নোকিয়া 3। হুম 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 হুম
এটার সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 4000 টাকায়।
অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকায়, কিউট ফোন একদম।
ওয়াও, অনলি 4000 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তারপর?
এরপরে দেখবো এর বড় ভাই নোকিয়া 3 এর বড় ভাই নোকিয়া 5।
হুম হুম হুম
এটার সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 4500 টাকায়।
অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকায়।
ওয়াও, অনলি 4500 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। কত জিবি ভেরিয়েন্ট বললেন?
এটা হচ্ছে আপনার 2 জিবি র্যাম, 16 জিবি স্টোরেজ আবার, বাট আপনি পারফরমেন্স একদম অনেক ভালো পাবেন। স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
মাত্র 4000 টাকা, স্ন্যাপড্রাগনের প্রসেসরের একটা ফোন।
জি, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আর ফোনটা কিন্তু অনেক স্লিম। নোকিয়ার ফোন যারা পছন্দ করেন, আসলে সবারই তো পছন্দ, নোকিয়া দেখেই আমরা বড় হয়েছি।
হ্যাঁ, অবশ্যই।
তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার ওপ্পোর মধ্যে Oppo A3s।
Poco Oppo A3X।
Oppo A3s, জি।
ওকে,
এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
এটা কিন্তু উপরে পলি লাগানো, এই যে পলিটা উঠায় ফেলেন ভাই, পলিটা উঠায় ফেলেন, আমরা একটু দেখতে চাই কোনো দাগ স্ক্র্যাচ।
হ্যাঁ, পলি লাগানো, উঠাইলে একদম নতুন। পলিটা এই যে দেখেন, পলিটা উঠাইলে একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন একদম।
ও, একেবারে ক্লিন, সুপার ফ্রেশ।
পলিটা লাগায় রাখছি যেন আপনার ময়লা না লাগে।
ওকে, আপনাদের জন্য যত্ন করে ভাইয়ারা রেখে দিচ্ছে।
হ্যাঁ।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ভাইয়াদের শপে চলে আসবেন অথবা অর্ডার করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ আছে, ফোন হাতে পেয়ে চেক দিয়ে তারপরে ভাইয়া?
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো Y93। এটাও আপনার 6 GB RAM, 128 GB storage পেয়ে যাবেন, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5000 টাকায়।
অনলি 5000 টাকায় ভাইয়া।
অনলি 5000 টাকায়।
কত GB variant?
6 GB RAM, 128 GB storage.
6 GB RAM, 128 GB storage, মাত্র 5000 টাকা। যারা ফোন নিতে চান তারা চলে আসবেন ভাইয়াদের শপে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো Y11। যারা একটু ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট। এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 এমএচের বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়।
অনলি 6000 টাকা ভাই।
অনলি 6000 টাকা।
ওকে, তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো Y17। Vivo Y17-এ দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়।
অনলি 6000 টাকা, খুবই ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে ভাইয়া।
অনলি 6000 টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আমাদের যে কোনো ফোন, আপনি দামে কোনো ম্যাটার না, আপনি যে কোনো ফোন নেন আমাদের কাছ থেকে, আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, এই নতুন ফোনটা কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি?
এটাও সেম 7 দিনের গ্যারান্টি।
Official guarantee warranty.
হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি প্লাস হচ্ছে আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, তারপর?
এরপর দেখবো Y19, Vivo Y19।
হুম হুম
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery.
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকায় ভিভো Y19, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
ওকে, তারপর?
এরপর দেখবো ভিভোর মধ্যে ভিভো S1। যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। Just ক্যামেরাটা একদম অস্থির, পানির মতো ক্যামেরা।
আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮,৫০০ টাকায়।
অনলি ৮,৫০০ টাকা।
যারা ভাইয়ার ভিডিও দেখতেছেন অবশ্যই আরও ডিসকাউন্ট করে দিলাম, ৮,০০০ টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
৮,০০০ টাকায়।
অনলি ৮,০০০ টাকায় super AMOLED display, in display fingerprint, ৮ GB RAM, ২৫৬ GB storage, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ওয়াও। তারপর?
এরপর দেখবো Vivo S1 Pro।
Vivo S1 Pro,
জি, যারা গেমিং এর জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটা 48 মেগাপিক্সেল ক্যামেরা আছে, ছবি কোয়ালিটি ফাটবে না। ৫,০০০ এমএচ এর ব্যাটারি আছে, স্ন্যাপড্রাগনের 665 প্রসেসর আছে। যারা গেমিং করতে চান তারা গেমিংও করতে পারবেন, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮,০০০ টাকায়, অনলি ৮,০০০ টাকায়।
অনলি ৮,০০০ টাকা,
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo F17, এটা হচ্ছে আপনার ৮ GB RAM, ২৫৬ GB storage, super AMOLED display, in display fingerprint. আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮,৫০০ টাকায়, অনলি ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০ টাকা। ওকে,
এরপরে ওপ্পোর মধ্যে আরেকটা ডিভাইস হচ্ছে আপনার Oppo A16, এটা ৪ GB RAM, ৬৪ GB storage, ৫,০০০ mAh এর বিগ ব্যাটারি।
Oppo A6,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ৮,৫০০ টাকায়, অনলি ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন Oppo A17ও।
অনলি ৮,৫০০ টাকা। A7, এটাও ৮,৫০০।
জি জি, A16, A17 দুইটাই পেয়ে যাবেন ৮,৫০০ টাকায়, যার যেটা পছন্দ নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা পছন্দ দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড।
যান আরও অফার দিয়ে দিলাম আরেকটা, Oppo A57ও পেয়ে যাবেন অনলি ৮,৫০০ টাকায়।
বলেন কি ভাই, সবই ৮,৫০০?
যেটাই নেন একদম রিজনেবল প্রাইসে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
আচ্ছা ভাই, এই তিনটাই তো, মানে তিনটাই ৮,০০০ করে দেন, ৮,০০০ করে দেন ভাই, বরাবর ৮,০০০।
যে তিনটাই ৮,০০০, যান ভাই ৮,০০০ করে দিলাম, যার ৮,০০০ করে দিলাম, যে যেটা নেবে।
মানে যে যেটা নেবে, ওপ্পো ওপ্পো
A17 আছে, A16 আছে, A57 মানে A57, যার যেটা সব ৮,০০০ টাকা।
সব ৮,০০০। ভেরিয়েন্ট কত জিবি, কত জিবি?
৪ জিবি ৬৪ জিবি সবগুলো ৫,০০০ এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে, চার্জ ব্যাকআপ পাবেন অত্যন্ত ভালো, প্লাস গেমিং করতে পারবেন, এগুলো গেমিং অনলি ৮,০০০ টাকায়।
অনলি ৮,০০০ টাকায়। ওয়াও, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল। মাত্র ১০,০০০ টাকা বাজেটে যারা ফোন কিনতে চান, মানে ৪,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা সকল ফোনগুলো কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আরো ধামাকা আছে সামনে।
এরপরে যারা ইনফিনিক্সের মধ্যে চাচ্ছেন, যাই ইনফিনিক্স ইউজ করবো, ইনফিনিক্সের মধ্যে সেম মডেল হট 20i দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার ৪ জিবি ৬৪ জিবি, আর একটা হচ্ছে ৮ জিবি ১২৮ জিবি। যারা ৬ জিবি ১২৮ জিবি, যারা ৬ জিবি ১২৮ জিবিটা নিতে চান তারা নিতে পারবেন অনলি ৮,০০০ টাকায়। আর যারা ৪ জিবি ৬৪ জিবি নিতে চান তারা পেয়ে যাবেন অনলি ৭,০০০ টাকায়।
অনলি ৭,০০০ টাকা।
জি, ৭,০০০ টাকা, ৮,০০০ টাকা, same model but RAM রোমের জন্য একটু।
okay, বাহ চমৎকার। তারপর?
এরপরে দেখবো স্যামসাং এর মধ্যে একটু ওল্ড ফোন হলেও একটা, যারা মনে করেন একটু বড় ডিসপ্লের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য একটা বক্স আসার সাথে, হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে।
বিশাল বড় ডিসপ্লে কিন্তু, যারা ভিডিও কন্টেন্ট উপভোগ করতে চান খুব চমৎকারভাবে, তারা কিন্তু এই ডিসপ্লে ফোনটা দেখতে পারেন।
আর স্যামসাং এর ডিসপ্লে তো
খুবই ওয়াইড একটা ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে আপনার Samsung Galaxy C9 Pro।
C9 Pro, একটু দাগ স্ক্র্যাচ আছে,
জি, C9 Pro, এটা বক্সের সাথে আগের মডেল তো ভাই একটু স্ক্র্যাচ থাকবে, ব্যবহার করা তো।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটা আজকের অফার পেয়ে যাবেন অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকা।
6 জিবি র্যাম, 6 জিবি র্যাম কিন্তু এটার।
একটু দাগ স্কেচ তো আর একটু কমায় দেন ভাইয়া, 6000 টাকা দিয়ে দেন, 6000 টাকা দিয়ে দেন ভাইয়া,
ভাইয়া একবারে কমাই বলছি, যান আর 500 টাকা কমাই দিলাম, 6500 টাকা।
6000ই দিয়ে দেন বরাবর 6000।
যান 6000 করে দিলাম আপনার ভিউয়ার্সের জন্য, অনলি 6000 টাকা।
ওকে, সো বন্ধুরা 6000 টাকায় কিন্তু আপনারা স্যামসাং এর একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, চমৎকার ডিসপ্লে, হোয়াইট ডিসপ্লে যারা নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। বাচ্চা কাচ্চাকে খেলাধুলার জন্য দিতে চান তাহলে কিন্তু এটা মোক্ষম একটা চয়েস হবে। মাত্র 6000 টাকায় কিন্তু এই ফোনটা আপনি দিতে পারেন, আপনার বাচ্চাকে গিফট করতে পারেন। তারপর
এরপর দেখবো হচ্ছে আপনার রেডমির মধ্যে রেডমি নোট 8, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, white colour, navy blue colour, যার যেটা পছন্দ নিতে পারেন।
হুম হুম
6 GB RAM, 128 GB storage, super fresh condition আছে, 48 megapixel camera, Snapdragon processor use করা আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা, যার যেটা পছন্দ।
অনলি 8000 টাকা। ওকে, তারপর
এরপরে দেখবো রেডমির মধ্যে আরেকটা phone, Redmi note 7 pro.
হ্যাঁ,
Redmi note 7 pro, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দুইটা কালার অ্যাভেলেবল আছে, black colour, navy blue colour, যার যেটা পছন্দ নিতে পারেন। সাথে বক্স চার্জার এভরিথিং আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
নোট 8, নোট 7 প্রো সেম প্রাইসে থাকবে। এরপরে দেখবো যারা নিউ ফোন নিতে চাচ্ছেন আরও রিজনেবল প্রাইসে, তারা দেখতে পারেন এই যে আইটেল A50।
তারপর
হ্যাঁ, এটা A50, এটা 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 5000 mAh big battery.
আইটেলের নিউ ফোন, ওকে,
Itel A50, এটা আজকের অফার পেয়ে যাবেন অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকায়, সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
9000 টাকা, 4 জিবি 64 জিবি। ওকে, তারপর
এরপরে দেখবো যারা স্যামসাং এর ডিভাইস চাচ্ছেন তাদের জন্য Samsung F22, super AMOLED display, side mount fingerprint, 6000 mAh এর ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে বক্স থাকবে।
হ্যাঁ,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়, অনলি 11,500 টাকায়।
অনলি 11,500। এটা তো 10,000 টাকার উপরে চলে গেল, একটু 10,000 দিয়ে দেন,
জি, উপরে একটু যাবে, 6000 এমএএইচ এর ব্যাটারি, 90%, 10,000 ভাইয়া সম্ভব হয় না, বুঝছেন?
সম্ভব হয় না।
হ্যাঁ, যান 11,000 টাকা করে দিলাম, 11,000 টাকা করে দিলাম ভাই, 10,500 করে, আচ্ছা 10,500 করে দিলাম।
তাহলে কত? একবারে যত পারেন কমায় দেন। 10,500, 10,500।
যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই বলতে হবে যে ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, 10,500 টাকা করে দেবো।
10,500 টাকায় স্যামসাং এর
F22, 6000 mAh এর ব্যাটারি।
F22, চমৎকার কন্ডিশনে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে এবং লাইক নিউ, বক্স চার্জার সব সহ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়। তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার মোটো G10, এটা আপনার 5000 mAh এর বিগ ব্যাটারি, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ।
মোটো G10
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা।
যান আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8500 টাকা।
আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট, 7500-তে দিয়ে দেন।
যান আরও ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা। যান 7500 করে দিলাম ভাইয়ের কথায়।
7500। Motorola, Motorola, Motorola G10, সো বন্ধুরা নিতে পারেন Motorola G10।
Motorola G10,
তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার আইটেল নতুন ডিভাইস, নাথিং এর চাচাতো ভাই।
নতুন ডিভাইস, নাথিং এর চাচাতো ভাই না, একটু একটু খুলে দেখান, নাথিং এর চাচাতো ভাই দেখি।
হ্যাঁ, বিগ ব্যাটারি একদম। এই যে দেখাই আপনারে, এটা এখনো খোলা হয় নাই, এটা একদম নিউ ডিভাইস, ইউজ হয় নাই, যারা নিতে চান নিতে পারেন। এই দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট।
ও জোস জোস ডিজাইন।
এটা আপনার 6000 এমএচের বিগ ব্যাটারি পাবেন, সাথে আপনার 6 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে। এটা আপনার ইউজ করা হয়েছে MediaTek Helio G50 ultimate gaming processor.
হুম হুম
যারা গেম খেলতে যাচ্ছেন, খুবই রিজনেবল বাজেটে নতুন ফোন চাচ্ছেন, তারাও নিতে পারেন। এটার সাথে আরও যদি 1000 টাকা অ্যাড করেন, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 10,990 টাকা, বাট আপনি আমার থেকে আরও 200 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন, ভিডিও থেকে নিচ্ছেন যেহেতু।
আচ্ছা, ওকে,
আর 1000 টাকা অ্যাড করলে সাথে একটা পাওয়ার ব্যাংক পাবেন 4000 এমএচের, টোটাল 10,000 এমএচের ব্যাটারি।
4000 এমএচ। সো বুদ্ধিমানের কাজ হবে 1000 টাকা বাড়িয়ে টোটাল একটা 5000 এমএচ এর পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবে।
হ্যাঁ, একটা পাওয়ার ব্যাংক না, তো একবার চার্জ দিবেন এক সপ্তাহ চলে যাবে, 10,000 এমএচের ব্যাটারি।
বাহ চমৎকার। তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার টেকনো স্পার্ক গো 2024, মানে 2024 সালের ফোন।
হুম হুম
এটা 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 5000 এমএচের বিগ ব্যাটারি, সাথে 13 মেগাপিক্সেল ক্যামেরা আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8000 টাকায়।
অনলি 8000 টাকা,
যান, আরও 500 টাকা ডিসকাউন্ট করলাম, অনলি 7000 টাকা, অনলি 7000 টাকায়।
অনলি 7000। ওকে, তারপর?
আজকে নিবেন তো জিতবেন, না নিলেই ঠকবেন।
ওকে, তারপর
এরপরে দেখবো Samsung Galaxy A50, super AMOLED display, in display fingerprint, 6 GB RAM, 108 64 GB storage. তো আজকের অফারে পেয়ে যাবেন অনলি 10,000 টাকায়, বরাবর 10,000 টাকায় পেয়ে যাবেন। এগুলো 12,000 13,000ও সেল করি আমরা, বাট আজকে ভিডিওর জন্য 10,000 টাকা করে দিলাম একদম।
10,000। ওকে, তারপর
এরপর দেখবো Redmi 13C, এটা আপনার 8 GB RAM, 256 GB storage, 50 megapixel camera, 5000 mAh এর বিগ ব্যাটারি।
হুম হুম
এটা আজকের সুপার অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 8500 টাকায়, অনলি 8500 টাকায়, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
অনলি 8500 টাকা। ওকে, তারপর
এরপর দেখবো আইটেল A60s,
হুম হুম
এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 এমএচ এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়, অনলি 6000 টাকা।
অনলি 6000। ওকে, তারপর
এরপরে দেখবো টেকনো স্পার্ক 7, টেকনো স্পার্ক 7, এটা হচ্ছে আপনার 6000 এমএচ এর বিগ ব্যাটারি, 3 জিবি র্যাম, 64 জিবি storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
অনলি 7500 টাকা।
জি, অনলি 7500, যান আরও ডিসকাউন্ট করে দিলাম 500 টাকা, অনলি 7000 টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর
এরপর যারা একদমই কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ইমাম i8, এটা আপনার বক্স চার্জার এভরিথিং আছে, নিউ ফোন এটা।
হুম হুম
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 4000 টাকায়, অনলি 4000 টাকায়, 3 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ।
অনলি 4000 টাকা এটা। ওকে, তারপর
পরে যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আপনার Redmi Note 10s, এক সময়ের জাতীয় ফোন, জাতীয় ফোন, হ্যাঁ এখনো সবার পছন্দের,
রেডমি নোট 10s, এক সময় জাতীয় ফোন, এখনো কিন্তু সবার পছন্দের, কারণ এইটা ডিজাইনে দাঁড়ায় গেছে। পরের নোট সিরিজগুলা তেমন একটা আসলে খায় না, এটার ডিজাইনটা অস্থির।
খায় না, হ্যাঁ এটাই বেস্ট। এটা আপনি ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, মানে এই ফোনের বিষয়ে যত বলবো ততই কম। এটা 5000 এমএচ এর ব্যাটারি আছে, সাথে আপনার সনির আইএমএক্স লেন্স লাগানো আছে, 64 মেগাপিক্সেল ক্যামেরা আছে। আজকের অফারে পেয়ে যাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যেটা হোয়াইট কালার দেখতেছেন এটা 6 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, সাথে বক্স আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 12,000 টাকা।
অনলি 12,000।
এরপরে হচ্ছে আপনার রেডমি নোট 10s, এটা হচ্ছে আপনার 6 128 জিবি, এটাও পেয়ে যাবেন আজকে 12,000 টাকায়।
ওয়াও।
দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত।
তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার Redmi note 11।
হুম হুম
Redmi note 11, এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এটা আপনার অফিসিয়াল বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,000 টাকায়।
অনলি 14,000 টাকা এটা দিচ্ছেন।
অনলি 14,000 টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে 25,000 টাকা।
ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমি A1। যারা একদম কম বাজেটে বিগ ব্যাটারি ফোন চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা আপনার 3 GB RAM, 32 GB storage, dual stereo speaker আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5,500 টাকায়, 500 টাকায়। এরপরে দেখবো হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M15 5G, 6000 mAh এর ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9,500 টাকায়।
অনলি 9,500 টাকা।
অনলি 9,500 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
ওকে,
এরপরে দেখবো আপনার হনরের একটি ডিভাইস, এটা হচ্ছে আপনার হনর 19 লাইট।
Honor 19 lite, wow design,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 8 GB RAM, 256 GB storage, Snapdragon processor use করা হয়েছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 15,000 টাকায়।
অনলি 15,000।
অনলি 15,000 টাকায়।
আচ্ছা, কিছু কিছু ডিভাইস কিন্তু 10,000 টাকার উপর আছে, যার যে এটা ভাল লাগে নিতে পারেন, বাট
হ্যাঁ, বাট 90%ই আপনার 10,000 টাকার নিচে আছে, 10% মাত্র 10,000 টাকার উপরে। যারা একটু ভালো রেঞ্জে চাচ্ছেন তাদের জন্য ডিভাইস আছে দু একটা, বাট ম্যাক্সিমাম হচ্ছে আপনার 10,000 টাকার নিচে।
ওকে,
এরপর যারা পিক্সেলের ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে পিক্সেল 6, এটা আপনার হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আজকের অফারে পেয়ে যাবেন অনলি 22,000 টাকায়।
হুম হুম
এরপরে পিক্সেল 6 প্রো, এটা থাকবে আজকের বিশেষ অফার, অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন বক্স সহ পিক্সেল 6।
অনলি 19,000 টাকায়।
এখন অনেকেই ভাই কমেন্টে বলতে পারেন, ভাই 19,000 টাকার পিক্সেল 6 প্রো কীভাবে দিচ্ছেন? ভাই কিছু ঘাটতি থাকে, এটা আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল হয়ে গেছে আপডেটের কারণে, আদার্স এভরিথিং ওকে আছে, সাথে বক্স আছে, অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন পিক্সেল 6 প্রো।
হুম হুম বক্স চার্জার সহকারে পিক্সেল 6 প্রো। তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার সনির মধ্যে Sony XZ2, old device but best, খুবই আপনার শক্তপোক্ত একটা ডিজাইন।
শক্তপোক্ত একটা ডিজাইন।
হ্যাঁ, এটা রিমোটের মানে বোমার রিমোটও বলে অনেকে, বোমার রিমোট।
ওকে, <laughs> মানে সেই কিন্তু ডিজাইনটা, এবং ধরলে একটা প্রিমিয়াম ফিল কিন্তু দেয়।
হ্যাঁ, প্রিমিয়াম ফিল আছে। আর অ্যালুমিনিয়াম ফ্রেম তো আপনার অনেক শক্তপোক্ত, হেভি ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন এইসব সেট। এটা আপনার 4 GB RAM, 64 GB storage, super AMOLED display আছে। আর ক্যামেরার কথা না বললেই না, সনির ক্যামেরা সবারই জানা আছে।
হুম হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9,000 টাকায়।
অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকায়। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, গেমিং করতে পারবেন উড়াধুরা।
ওকে, অনলি 9,000 টাকা। তারপর
এরপরে দেখবো ওপ্পো F15, এটা super AMOLED display, in display fingerprint, দুইটা কালার, চমৎকার কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। এটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
অনলি 8,500 টাকা দিচ্ছে।
অনলি 8,500 টাকায়।
ওকে, সো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Oppo Reno Z, Oppo Reno Z আর হচ্ছে ওপ্পো রেনো Z2, দুইটাই অ্যাভেলেবেল আছে।
Oppo Reno Z, অস্থির ফোন।
যারা নিতে চাচ্ছেন এটা নিতে ওপ্পো রেনো জেড নিতে পারবেন, 8 GB RAM, 256 GB storage, super AMOLED display, in display fingerprint. আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকা, মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, কেউ দিবে না।
অনলি 9000 টাকা। কত জিবি র্যাম রোম?
8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এই প্রাইসে কেউ দিবে না। আর XZ2টা পেয়ে যাবেন আর মাত্র 500 টাকা অ্যাড করলে, অনলি 9500 টাকা।
ওকে, মাত্র 500 টাকা অ্যাড করলে ওই আপডেটটা পাচ্ছেন। ওকে,
এরপর হচ্ছে আপনার আইটেল A70, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএচের বিগ ব্যাটারি, সাথে চার্জার পেয়ে যাবেন। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়, অনলি 7500 টাকায়।
অনলি 7500 টাকা।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বেশি দিন ইউজ হয় নাই।
ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Infinix Hot 11 Play।
Hot 11 প্লে,
জি, এটা হচ্ছে আপনার বিগ ডিসপ্লের মধ্যে যারা গেমিং ফোন চাচ্ছেন বা ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, এটা 6000 এমএচের ব্যাটারি আছে, 4 জিবি র্যাম আছে, 64 জিবি স্টোরেজ আছে, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়, অনলি 6500 টাকায় বিগ ব্যাটারি।
অনলি 6500। ওকে,
এরপরে Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro, এটা হচ্ছে আপনার 4500 এমএচের ব্যাটারি, আপনার মিডিয়াটেকের প্রসেসর, 64 মেগাপিক্সেল ক্যামেরা। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকা,
যান, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8500 টাকা।
8500 টাকা। ওকে, তারপর
এরপরে পোকো M4 Pro, যারা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য।
হুম হুম
এটা কন্ডিশন একটু খারাপ আছে ভাই, বলে দিই, কারণ কাস্টমার এসে বলে ভাই ভিডিওতে দেখলাম একটা, বললেন এটা।
হুম আচ্ছা, ব্যাকশেল পরে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন, কোনো প্যারা নেই। এটা আপনার 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়। যান, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8500 টাকা।
অনলি 9000 টাকা, 8500 টাকা, একেবারে 8000 টাকা দিয়ে দেন ভাইয়া।
ভাই 8000 টাকা এটা পাবেন না, কোথাও পাবেন না আপনি ভাই। তারপরেও যান, 8000 টাকা করে দিলাম।
এইটা একটু সমস্যা আছে তো। ওকে, thank you. তারপর
এরপর হচ্ছে আপনার সিম্ফনি, হারিয়ে যাওয়া সেই ফোন।
হুম হুম অ্যান্ড্রয়েডের জগতে সিম্ফনি বেস্ট।
একসময় সিম্ফনি মার্কেট কাঁপাইছে, বাট হ্যাঁ, অ্যান্ড্রয়েড জগতে প্রথম, বাংলাদেশে প্রথম অ্যান্ড্রয়েডই নিয়ে আসে হচ্ছে আপনার সিম্ফনি।
হুম হুম
এটা হচ্ছে আপনার হিলিও 80, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 এমএচ এর বিগ ব্যাটারি। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়।
অনলি 10,500 টাকা, সুপার ফ্রেশ, দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে, অনলি 10,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এইটা নেওয়া মানে নতুন না, একই কথা।
ওকে, তারপর
এরপরে দেখবো যারা পপ আপ ক্যামেরার মধ্যে যাচ্ছেন, ভিভো V15, 8 GB RAM, 256 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকায় পপ আপ ক্যামেরার একটা ফোন।
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 8500 টাকায় pop up camera.
Wow, only 8500 টাকায় পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন, তাও আবার 8 জিবি 56 জিবি।
অনলি, হ্যাঁ, 8 জিবি 256 জিবি, অনলি 8500 টাকায়।
ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার সিম্ফনির মধ্যে আরেকটা ডিভাইস, সিম্ফনি Z60। এটা আপনার বক্স চার্জার এভরিথিং আছে, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 5000 এমএচ এর বিগ ব্যাটারি। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7000 টাকায়, অনলি 7000 টাকা।
অনলি 7000। ওকে, তারপর
আজকে ভাই এই পর্যন্তই ছিল, খুব সীমিত কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য।
ইনশাল্লাহ পরবর্তীতে আরও পাবেন।
আসলে আমরা আজকে মূলত কিন্তু ১০,০০০ টাকার আশেপাশে যে ফোনগুলো আছে, মানে ১০,০০০ টাকার নিচে যাদের বাজেট তাদের জন্য এই ভিডিওটা করছি। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা যারা ১০,০০০ টাকার নিচে ফোন খুঁজতেছেন তাদের জন্য আশা করি আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল। আপনার কোন ফোনটি পছন্দ হলো সেই ফোনটি কিন্তু খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভাইয়াদের শপে চলে আসতে পারেন। ভাই, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দিন।
জি, অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5-এ, দোকান নম্বর 606, দোকানের নাম হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন। আপনারা যারা ফোন নিতে চাচ্ছেন বা ঢাকার বাইরে আছেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আপনার যে ফোনটা পছন্দ হয় ওটা দেখাবেন, আপনার কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনার কাছে পৌঁছে যাবে। বাকি টাকা আপনি ফোন হাতে নিয়ে দেখে শুনে চেক করে পরে বাকি টাকা দিবেন।
ওয়াও, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শপে চলে আসেন, এখানে আমি অলওয়েজ থাকি।
ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।